পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের WBSSC শিক্ষক নিয়োগের পরীক্ষায় ফর্ম পূরণের OBC প্রার্থীদের জন্য জাতিগত শংসাপত্র উল্লেখ করার কোনো ব্যবস্থা নেই। যদিও প্রথম এক সপ্তাহ অনলাইন ফর্ম ফিল আপ হয়, কিন্তু পরে OBC অপশান পোর্টাল থেকে বন্ধ করে দেওয়া হয়। OBC সংরক্ষণ সংক্রান্ত মামলাটি বিচারাধীন থাকায় সাধারণ প্রার্থীদের মতো বা জেনারেল ক্যাটাগরিতে আবেদন করতে পেরেছে অনেকেই, কিন্তু অনেকের বয়স চল্লিশের বেশি হয় জেনারেলভাবে ফর্ম ফিল আপ করতে পারেনি, এই জন্য যে জেনারেল হিসাবে বয়সের কোনো ছাড় পাওয়া যায় না। বর্তমানে Paschimbanga school service commission W B S S C S L S T state level selection test পরীক্ষার জন্য জেনারেল হিসেবে আবেদন করা প্রার্থীদের OBC আবেদন গ্রহণ করছে। এই পরীক্ষার মাধ্যমে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। বর্তমান নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে OBC কোটায় ফর্ম ফিল আপ করতে দেওয়া হোক, এই মর্মে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অফিসে বেশ কিছু অ্যাপ্লিকেশান জমা পড়েছে এবং অ্যাপ্লিকেশানের রিসিপ্ট কপিও দিয়েছেন। আর সেই সঙ্গে আবেদনকারীদের বলা হয়েছে কয়েকদিন পর স্কুল সার্ভিস কমিশনের অফিস থেকে খবর নিতে। এখন দেখার বিষয় এ বিষয়ে স্কুল সার্ভিস কমিশন কি পদক্ষেপ গ্রহণ করে। আর এর পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।